হেই গাইস, একটা ছোট্ট আইল্যান্ডস কিন্তু ওয়ার্ল্ড টপ ইকোনমিগুলোর মধ্যে অন্যতম। ব্রিটিশদের এত টাকা এলো কোথা থেকে? শুধু কি হিস্টোরি, নাকি এর পিছনে লুকিয়ে আছে সিক্রেট ফর্মুলা? আজকের ভিডিওতে সেটাই অ্যানালাইজ করব।
মাত্র 90 seconds, let's find out.
ব্রিটিশদের ধনী হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল ছিল শিল্প বিপ্লব। বিশ্ব যখন সাধারণ উৎপাদনে ব্যস্ত, ব্রিটিশরা তখন নতুন অস্ত্র ব্যবহার করে গণ উৎপাদন, ম্যাস প্রোডাকশন শুরু করলো। তারা এই টেকনোলজি দিয়ে তাদের উৎপাদন ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। তাদের হাতে ছিল প্রযুক্তিগত উদ্ভাবন। এর ফলে তারা বিশ্বের বাজারে নিজেদের পণ্য দ্রুত এবং সস্তায় সরবরাহ করতে পারত। এই উদ্ভাবনই ছিল তাদের প্রাথমিক পুঁজি তৈরির ভিত্তি। দ্বিতীয় কৌশলটি হলো তাদের শক্তিশালী আর্থিক কাঠামো। তারা এমন আর্থিক ব্যবস্থা তৈরি করেছিল যেখানে বিনিয়োগকারীরা তাদের টাকা নিরাপদ মনে করত। কঠোর আইনের শাসন ব্যক্তিগত সম্পত্তির অধিকার নিশ্চিত করেছিল। এই কারণে বিদেশিরাও সেখানে বিনিয়োগ করতে উৎসাহিত হয়। বর্তমানে লন্ডন বিশ্বের অন্যতম প্রধান আর্থিক কেন্দ্র। ব্যাংকিং, বীমা এবং পরিষেবা খাত, সার্ভিস সেক্টর থেকে তারা প্রচুর অর্থ আয় করে থাকে,
যা তাদের অর্থনীতির প্রধান চালিকা শক্তি।
তাহলে ব্রিটিশ সম্পদের রহস্য হলো তাদের ঐতিহাসিক উদ্ভাবন এবং আজকের বিশ্বমানের আর্থিক পরিষেবা খাত, ফিনান্সিয়াল সার্ভিস। এই কৌশলগুলির কারণেই তারা ধনী দেশের তালিকায় নিজেদের স্থান ধরে রেখেছে। আপনার কি মনে হয়, এই কৌশলগুলো অন্য কোনো দেশের জন্য কার্যকর হবে কি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।